আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বিলেতি ধনিয়া পাতা দিয়ে ছোট ছোট চিংড়ি মাছের একটি ভর্তার রেসিপি। চলুন শেয়ার করা যাক। ভর্তার জন্য আমি প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি, একটি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি এবং সাথে কিছু ছোট ছোট চান্দা মাছও ছিল। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিব লবণ। ভাজা হয়ে গেলে তারপরে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা বিলেতি ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিলাম। এখানে সবগুলোকে একটু ভেজে নেব। আসলে ভর্তার মধ্যে যদি পানি থেকে থাকে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি ভর্তার ধনিয়া পাতা থেকে যে পানিটা উঠেছিল সেটাকে আমি সুন্দর করে একদম শুকিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন, এখন এটাকে আমি পাটায় নিয়ে নিচ্ছি। তারপর এটা পিষে দিলেই ভর্তা হয়ে যাবে, যেটা সবাই জানেন। এই তো দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা রেডি কিন্তু। তারপর ভর্তা শেষে আমি পাটায় ভাত মুছে খাচ্ছি, এটা কিন্তু খেতে ভীষণ মজার। হ্যাঁ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।